জুলাই অগাস্টে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের সূচনা বক্তব্য ও প্রথম সাক্ষীর সাক্ষ্য গ্রহণ আগামীকাল। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল একে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম প্রথমে সূচনা বক্তব্য উপস্থাপন করবেন, পরে সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করবে ট্রাইব্যুনাল। রাষ্ট্রপক্ষ জানায়, আদালতের অনুমতি সাপেক্ষে আলোচিত এই মামলাটির বিচারিক কার্যক্রম সরাসরি সম্প্রচার করা হবে। শেখ হাসিনা, কামাল ছাড়াও এই মামলায় সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন আসামি হলেও তিনি এখন রাত সাক্ষী হিসেবে শুনানিতে উপস্থিত থাকবেন। গত দশই জুলাই হত্যা, উস্কানি, ষড়যন্ত্র সহ সুনির্দিষ্ট পাঁচটি অভিযোগে শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল ও চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিচার শুরুর আদেশ দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। নির্বাচিত সংসদের হাতে সংস্কার কার্যক্রম ছেড়ে দেয়া হবে না, এ কথা বলেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। আরও বলেন, অন্তর্বর্তী সরকারের আমলেই জুলাই সনদ কার্যকর করতে হবে, আর জুলাই সনদের ভিত্তিতেই হতে হবে পরবর্তী নির্বাচন। শনিবার সন্ধ্যায় দলটির বাংলা মোটর কার্যালয়ে জরুরি সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি।
সনদের আইনি ভিত্তি থাকতে হবে। জুলাই সনদের ভিত্তিতেই পরবর্তী নির্বাচনটি হতে হবে। আমরা নির্বাচিত সংসদের হাতে এই সংস্কার কার্যক্রম ছেড়ে দেব না, বরং জুলাই সনদের ভিত্তিতেই আগামী সংসদ গঠিত হবে বা গণপরিষদ গঠিত হবে। ফলে এবং এই অন্তর্বর্তী সরকারের সময় থেকেই জুলাই সনদটি কার্যকর করতে হবে।
জুলাই গণ অভ্যুত্থানে রাজধানীর রায়ের বাজারে গণকবর হয়েছে একশো চোদ্দ জনের। সেই মরদেহগুলো শনাক্তের কাজ চলছে, আর পরিবার চাইলে মরদেহ তুলে ডিএনএ পরীক্ষা করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন, গণকবরের সঙ্গে জড়িত কাউকে ছাড় দেয়া হবে না। পাঁচই অগাস্টের নিরাপত্তা নিয়ে কোনো ঝুঁকি নেই জানিয়ে তিনি বলেন, ষড়যন্ত্রকারীরা যেই বাহিনীরই হোক ছাড় দেয়া হবে না।
কোনো ধরনের শঙ্কা নাই। আপনারা যেইভাবে সাহায্য এবং সহযোগিতা করে যাচ্ছেন, কোনো ধরনের কোনো শঙ্কা হবে না। যে বাহিনী যে জড়িত থাকবে কাউকেই ছাড় দেওয়া হবে না, সবারই আইনের আওতায় নিয়ে আসা হবে। আর যেহেতু আপনারা বললেন যে তাদের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে এবং তারাও যদি কোনো রকমের অপকর্ম করতে চায় কোনো রকমের ছাড় পাবে না।
যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের যৌথ সামরিক মহড়া টাইগার শার্ক সফলভাবে সম্পন্ন হয়েছে। আঞ্চলিক নিরাপত্তা সহযোগিতা বৃদ্ধি, পারস্পরিক সমন্বয় এবং উভয় দেশের সশস্ত্র বাহিনীর সক্ষমতা বৃদ্ধির উদ্দেশ্যেই মূলত এই সামরিক মহড়া পরিচালিত হয়। যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি জ্যাকবসন জানান, এই যৌথ সামরিক মহড়া নিরাপদ, শক্তিশালী ও আরও সমৃদ্ধ ইন্দো প্যাসিফিকের প্রতি দুই দেশের প্রতিশ্রুতিকে পুনর্ব্যক্ত করে। এটি যুক্তরাষ্ট্র বাংলাদেশ অংশীদারত্বেরও প্রতীক। মহড়ায় যুক্তরাষ্ট্রের ইন্দো প্যাসিফিক কমান্ড এবং বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সদস্যরা একসাথে চিকিৎসা প্রশিক্ষণ, টহল, লক্ষ্যভেদ অনুশীলন, সাঁতার ও ডুব সাঁতার এবং ক্লোজ কোয়ার্টার্স কমব্যাট সহ বিভিন্ন সমন্বিত প্রশিক্ষণ কার্যক্রমে অংশগ্রহণ করেছে।
দুই বছর না যেতেই মুখ থুবড়ে পড়ল বিসিবির গ্রিন হাউস ফ্যাসিলিটিস। চারিদিকে উন্মুক্ত না হওয়ায় স্যাঁতস্যাঁতে উইকেটে হয় অসম বাউন্স। দম বন্ধ পরিবেশে ভ্যাপসা গরমে অনুশীলনে অস্বস্তি বোধ করেন ক্রিকেটাররা। প্রয়োজনীয় অনুশীলনের জন্য এই প্রকল্প যথাযথ নয় বলে অনেক আগে থেকেই অভিযোগ করে আসছিলেন সংশ্লিষ্টরা। ব্যবহারের অনুপযুক্ত হয়ে পড়া এই গ্রিন হাউস ফ্যাসিলিটিস সংস্কারের জন্য নতুন করে অর্থ ব্যয় করতে হচ্ছে বিসিবিকে।
কোটি কোটি টাকা খরচ করে বিসিবির একাডেমি মাঠে বানানো গ্রিন হাউস উইকেট প্রকল্প কার্যত শুরু থেকেই অচল। এখানে অনেকটা বাধ্য হয়েই অনুশীলন করে থাকেন ক্রিকেটাররা। ত্রিপলে ঘেরা এই জায়গাটাও অস্বাস্থ্যকর, নির্মাণ ত্রুটিতে ছাদ চুইয়ে পড়ে বৃষ্টির পানি। এখানকার মানহীন উইকেটে বোলার ব্যাটার কেউই হন না উপকৃত। তাই মাত্র দুই বছরের মাথায় উইকেটেরও সংস্কার করতে হচ্ছে।
ওটা আপনার মতো আমিও শুনেছি, বাট ওটা তো ডিপার্টমেন্ট আমার না। বাট তারপরও যে মানে ওখানে প্র্যাকটিস করতে অসুবিধা হচ্ছে এটা শুনলাম, বাট ওটা রিপেয়ার করা হচ্ছে, তো হয়তো বা ঠিক হয়ে যাবে।
দায়িত্ব নেওয়ার পর এই প্রজেক্ট দেখে বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল বলেছিলেন, এটাই পৃথিবীর একমাত্র গ্রিন হাউস প্রজেক্ট যেখানে উইকেট ঢেকে রাখা হয়। বিসিবি সভাপতির এমন মন্তব্যের পরই সহজেই অনুমান করা যায় এই প্রকল্প কতটা কার্যকর। শুধু তাই নয়, কাড়ি কাড়ি অর্থ ব্যয়ে বিসিবির একাডেমি মাঠে নির্মিত এই উইকেটে কখনোই কোনো বিদেশি দলকে দেখা যায়নি অনুশীলন করতে।
প্লেয়াররা হলো আমাদের সবচেয়ে বড় স্ট্রেংথ। প্লেয়াররা কোনো অসুবিধা যেন না হয় সেটা কিন্তু আমাদের দায়িত্ব, সেটা আমরা সিরিয়াসলি দেখি।
বিসিবিতে দেন দরবার প্রায়শই হচ্ছে, তবে গ্রিন হাউস ফ্যাসিলিটিজের মতো লস প্রজেক্ট নিয়ে আলোচনা কতটা হয় কে জানে। শনিবার টুর্নামেন্ট কমিটির বৈঠকে সিদ্ধান্ত হয় চূড়ান্ত। সাতাশ অগস্ট শুরু হবে চট্টগ্রামের রিজিওনাল টি টোয়েন্টি লিগ। আসছে এনসিএলে বরিশাল বিভাগের নানান সমস্যা নিয়ে হয় আলোচনা। সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুলকে দেয়া হচ্ছে এই বিভাগের হেড কোচের দায়িত্ব।
আমার বিশ্বাস রিজনাল ক্রিকেট আপনি যত তাড়াতাড়ি শুরু করবেন আপনার খেলা আপনার খেলার মানটাও অত তাড়াতাড়ি বাড়বে, যেহেতু এটা প্রত্যেকটা জেলার প্লেয়ারদের খেলা মানে পারফরমেন্স করার অপরচুনিটি চলে আসে।
দেশের ঘরোয়া ক্রিকেটের ছোট ফরম্যাটে লিগ দাঁড়াচ্ছে তিনটা, বিপিএল, এনসিএল এর পর রিজিওনাল টি টোয়েন্টি ক্রিকেট। তাই এই ফরম্যাটের ক্রিকেটার সংকট দূর হবে বলে বিশ্বাস করছেন Akram Khan. Shahan Papon, D B C news, Dhaka.
মঞ্চের আলো এখনও সেই চিরচেনা গল্পই বলে। চব্বিশে গণ অভ্যুত্থানের এক বছর পার হলেও শিল্প, প্রতিবাদ আর সমাজ পরিবর্তনের আকুতি এখনও যেন অপরিবর্তিত। রাজধানী শিল্পকলা একাডেমিতে চলছে মনসুন রেভলিউশনকে উপজীব্য করে জুলাই পুনর্জাগরণ নাট্যোৎসব, যার প্রতিটি নাটক হাজির হয়েছে নতুন বার্তা নিয়ে।
জুলাই অভ্যুত্থান শুধুমাত্র একটি স্বৈরাচারের পতন নয়, বরং একমুখী সাংস্কৃতিক চেতনার প্রতিও ছিল প্রতিবাদ ও প্রতিরোধের ধারা। দ্রোহের রক্তকদম নাটকটি রিয়ালিজমের সাথে পোস্ট মডার্ন থিম, সুফিজম ও সুরিয়ালিজমের এক নান্দনিক মেলবন্ধন, যেখানে স্থান পায় রাজনৈতিক নেতার নিষ্ক্রিয়তার সাথে সাধারণ মানুষের জাগ্রত ভূমিকা।
জুলাই যোদ্ধাদের প্রতি শ্রদ্ধা জানাতেই ভিন্নধর্মী নাটকের প্রতি আগ্রহ দর্শকদের।
প্রতিটি মানুষের যে কাজ ছিল খুবই সূক্ষ্ম ছিল। যারা অ্যাক্টররা আছে ওদের ডেডিকেশন অনেক।
সমকালীন চেতনাকে সামনে রেখেই বার্তাবিহীন সাউন্ড অ্যান্থেম দিয়ে চ্যালেঞ্জিং কাজে দর্শকদের সাড়া পেয়ে আনন্দিত শিল্পীরাও।
সবাই ভোকাল বা ডায়ালগস বেসিস ছিল নাটকগুলো, বাট আমাদেরটা সম্পূর্ণই মুভমেন্ট বেস।
সবার সেই রকম সাড়া পেয়ে আমরা অনেক বেশি স্যাটিসফাইড।
সমাজকে গতানুগতিক নয়, বরং জীবনে সুরিয়ালিজম ও সুফিজমের বার্তা দিতে নাটক, বলছেন পরিচালক।
কন্টেম্পোরারি এবং হচ্ছে পোস্ট মডার্ন জায়গা থেকে বিভিন্ন বিষয়গুলোকে কোরিওগ্রাফি করার চেষ্টা করা হয়েছে ভিজুয়ালাইজেশনের দিক থেকে। পুরো নাটকটি গিয়েছে শারীরিক চলন বা হচ্ছে শারীরিক ফিজিক্যাল মুভমেন্ট যেটা বলছি সেই তার ধরনে।
জুলাই পুনর্জাগরণ নাট্য উৎসব এ স্থান পেয়েছে নতুন পুরাতন এগারোটি নাটক। উৎসব চলবে আটই আগস্ট পর্যন্ত। Manjuma Afroz Nilima, D B C news, Dhaka.